স্বাগতম বন্ধুরা, আমি Gurupada আর আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে একটা নতুন ইউটিউব চ্যানেল কিভাবে গ্রো করা যায়। যদি আপনি নতুন ইউটিউব চ্যানেল শুরু করতে চান বা আপনার ইউটিউব চ্যানেলটাকে দ্রুত গতিতে বড় করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে যে টিপসগুলো দেবো, সেই টিপসগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের ইউটিউব চ্যানেলটা খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা গ্রো করতে পারবেন। তো প্রত্যেকবারের মতো এবারেও আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে আপনি নতুন সদস্য হয়ে থাকেন বা এই চ্যানেলের ভিডিও আপনি প্রথমবার দেখছেন, তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের যে বেল আইকনটি আসবে সেটাকে অল সিলেক্ট করে দেন। কারণ আমি যখনই এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব তখন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আমরা মেন ভিডিওটা শুরু করি। তো প্রথম টিপসটা হচ্ছে আপনার যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের লক্ষ্য কী এবং সেই চ্যানেলের উদ্দেশ্যটা কি, এটাকে প্রথম আপনাকে ঠিক করতে হবে। আপনি কি ধরনের কন্টেন্ট বা কি ধরনের ভিডিও তৈরি করবেন, সেটা আপনার গেমিং চ্যানেল হতে পারে, নিউজ চ্যানেল হতে পারে, কার্টুন চ্যানেল হতে পারে বা ফ্যাক্ট ভিডিও যে চ্যানেলগুলো হচ্ছে সেই চ্যানেলও হতে পারে। তো আপনাকে প্রথমেই একটা ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে যে আপনি এই ক্যাটাগরিতে ভিডিও বানাবেন আর সেই ক্যাটাগরির অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে। মানে ধরুন আপনি হয়তো বানাচ্ছেন নিউজ চ্যানেল এবং আপনি অডিয়েন্স চাইছেন যারা কার্টুন ভিডিও দেখছে, তাহলে তো হবে না। আপনি যে ক্যাটাগরি ভিডিও বানাবেন সেই ক্যাটাগরির কিন্তু অডিয়েন্স আপনার ভিডিওতে আসবে। তো প্রথমে আপনাকে কিন্তু আপনার ভিডিওর অডিয়েন্স কারা হবে সেটাকে প্রথমে সেট করতে হবে। দু নাম্বার হচ্ছে আপনাকে কন্টেন্ট প্ল্যান করতে হবে। তো একটি আপনি ক্যালেন্ডার তৈরি করুন যেটাতে লেখা থাকবে যে আপনি একটা সপ্তাহে কতগুলো ভিডিও আপলোড করছেন বা কতগুলো ভিডিও পাবলিশ করছেন, সেটা কিন্তু সেই ক্যালেন্ডারের মধ্যে লেখা থাকবে। তো এটাকে কিন্তু আপনাকে সবার আগে করতে হবে। তো এটা আমি আপনাদেরকে একটা গল্পের মাধ্যমে বোঝাই। ধরুন আপনি কোনো একটা রিলেটিভের বাড়ি হয়তো যান, তো আপনি ধরুন একটা সপ্তাহ পর পর হয়তো সেখানে যাচ্ছেন। তো তারা আপনাকে একটা সপ্তাহ পর পর যদি আপনি যান তাহলে তারা আপনাকে হয়তো খুব তাড়াতাড়ি চিনে নেবে, যখনই যাবেন তখনই আপনাকে চিনে নেবে। কিন্তু আপনি যদি পাঁচ বছর কি দশ বছর পর পর যান তাহলে কি তারা আপনাকে এক চান্সে এক দেখাতে চিনতে পারবে? পারবে না। তো সেরকমই আপনি যদি ঠিকঠাক সময় মতো ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু আপনার ভিডিও আপনার অডিয়েন্সের কাছে তো পৌঁছাবেই, কিন্তু তারা আপনাকে চিনতে পারবে না এবং আপনার ভিডিওতে ক্লিকও করবে না এবং আপনার ভিডিও দেখবেও না। আর যদি আপনি প্রত্যেক দিন বা একটা হয়তো শিডিউল করে নিলেন যে এই টাইমে এই দিনে আপনি ভিডিও আপলোড করবেন, তাহলে সেই টাইমে যখনই আপনি ভিডিও আপলোড করবেন তখনই কিন্তু আপনার অডিয়েন্সের কাছে যখনই সেই ভিডিওটা পৌঁছাবে তখন কিন্তু আপনার ভিডিওটা প্লে করে দেখবে যে আমি এর ভিডিও দেখি, এর ভিডিও আমার ভালো লাগে, তো আমি আবার একবার ক্লিক করে দেখি যে নতুন কি আপডেট দিয়েছে। তিন নাম্বারটি হচ্ছে ঠিকমতো আপনার ভিডিওতে এসইও করতে হবে এবং কিওয়ার্ড রিসার্চ করতে হবে। তো আপনি আপনার চ্যানেলে যে ভিডিওটা পাবলিশ করেছেন বা যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা কোন টপিকে পড়ছে সেটা প্রথমে আপনাদেরকে দেখে নিতে হবে এবং সেই রিলেটেড ভিডিওগুলো সার্চ করার জন্য অডিয়েন্স কি সার্চ করছে, কি লিখে সার্চ করছে সেটা কিন্তু আপনাকে জানতে হবে। সেটা কিন্তু আপনি ইউটিউব থেকেই জেনে নিতে পারেন। তো এই বিষয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো যে একটা ইউটিউব ভিডিওর জন্য সঠিকভাবে কিভাবে এসইও করতে হয়, তো সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে। করার পর সেই যে যেটা সার্চ করছে সেই এসইও করে ট্যাগটাকে আপনাদেরকে বের করতে হবে। সেই ট্যাগটাকে আপনার যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে মানে যে ডেসক্রিপশন রয়েছে সেই ডেসক্রিপশনে বসাতে হবে এবং ট্যাগ সেকশনেও কিন্তু আপনাদেরকে এই ট্যাগটাকে দিতে হবে, যেটা সার্চ করে আপনাদের ভিডিওগুলো আসছে। মানে আপনার যে টপিকটা রয়েছে সেই টপিকে যে সার্চেবল ট্যাগগুলো রয়েছে সেগুলোকে খুঁজে বের করে আপনার কিন্তু আপনার ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করতে হবে। চার নাম্বার হচ্ছে আকর্ষণীয় থাম্বনেল এবং টাইটেল কিন্তু আপনাদেরকে দিতে হবে আপনার ভিডিওর মধ্যে। মানে এখন আপনি যে ভিডিওটা দেখছেন, আমার এই ভিডিওটা, আপনি কিন্তু আমার ভিডিওর যে টাইটেলটা রয়েছে সেই টাইটেলটা এবং আমার ভিডিও যে থাম্বনেলটা রয়েছে সেই থাম্বনেলটা দেখে কিন্তু আপনি ক্লিক করেছেন এবং এখনও পর্যন্ত কিন্তু আপনি এই ভিডিওটা ওয়াচ করছেন বা দেখছেন। তাই খুব সুন্দরভাবে আপনার ভিডিও থাম্বনেলটাকে তৈরি করতে হবে আর সেই থাম্বনেলটা কিন্তু যেন পরিষ্কার হয় এবং খুব একটা রংচঙে হয়। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা যে আপনার যে রিলেটেড ভিডিও সেই রিলেটেডই কিন্তু আপনাকে থাম্বনেলটা বানাতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে আপনাকে আপনার যে দর্শক রয়েছে, যে অডিয়েন্স রয়েছে তাদের সঙ্গে কিন্তু আপনাকে সংযুক্ত থাকতে হবে, অ্যাটাচ থাকতে হবে। তো কিভাবে করবেন না, আপনার ভিডিওতে যে অডিয়েন্সগুলো কমেন্ট করছে সেই কমেন্টের উত্তর কিন্তু আপনাদেরকে দিতে হবে, তবেই কিন্তু তারা পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করে থাকবে, পরবর্তী ভিডিওতে আবার এসে কমেন্ট করবে, লাইক করবে। তো লাইক কমেন্ট যত আপনার ভিডিওতে পড়বে ততই কিন্তু আপনার ভিডিও গ্রো করবে। ছয় নাম্বার হচ্ছে আপনাকে আপনার যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ইউজ করতে হবে। মানে আপনি যে ভিডিওটা ইউটিউবে আপলোড করছেন সেই ভিডিওটাকে আপনাকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করতে হবে বা শেয়ার করতে হবে। যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যেসব অ্যাপ্লিকেশনগুলো রয়েছে এই অ্যাপ্লিকেশনে একটা আইডি বানিয়ে সেখানেও কিন্তু আপনাদেরকে ভিডিওটাকে আপলোড করতে হবে। সাত নাম্বার হচ্ছে চ্যানেল অ্যানালিটিক্স। মানে আপনি আপনার যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে আগে যে ভিডিওগুলোকে আপলোড করেছেন সেই ভিডিওগুলোকে আপনি একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখুন যে কোন ক্যাটাগরি ভিডিওগুলো বেশি ভিউজ পাচ্ছে এবং যে ক্যাটাগরি ভিডিওগুলো বেশি ভিউজ পাচ্ছে সেই ক্যাটাগরি ধরে আপনারা সেরকম ধরনের ভিডিও আপনার চ্যানেলে আপলোড করুন। দেখবেন আগের তুলনায় এখন আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলো কিন্তু ভিউজটা একটু বেশি পাবেন। আট নাম্বার এবং লাস্ট পয়েন্ট, আপনাকে আপনার চ্যানেলের জন্য ট্রেন্ডিং টপিক খুঁজতে হবে। ট্রেন্ডিং টপিক মানে হচ্ছে এখন যেমন চলছে সিম পোর্ট করা বা রিচার্জের দাম বেশি, তো এরকম ধরনের কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলছে।
তো এখন যদি আমি আমার চ্যানেলে বিএসএনএল বা জিওকে বয়কট করা বা সিম পোর্ট করা এইসব রিলেটেড যদি ভিডিও আমি বানাই তাহলে কিন্তু আমার চ্যানেলে একটা ভালো মতো ভিউজ আসবে। তো সেরকমই কিন্তু আপনাকে নজর দিয়ে রাখতে হবে সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে যে কি ধরনের এখন ট্রেন্ডিং টপিক চলছে, আর সেই ট্রেন্ডিং টপিকটা যদি আপনার যে ক্যাটাগরির চ্যানেল সেই ক্যাটাগরিতে পড়ে যায় তাহলে আপনিও কিন্তু সেরকম ট্রেন্ডিং টপিক ভিডিও বানাতে পারেন। আর সেই ভিডিও হতে পারে যে আপনার ভিডিওটা একটা ভালো রকম ভিউজ পাচ্ছে এবং হতেও পারে যে আপনার সেই ভিডিওটাই ভাইরাল হয়ে গেল, আর সেই ভাইরাল হওয়াতে কিন্তু আপনার চ্যানেলটা বা আপনার ভিডিওটা কিন্তু গ্রোথ ধরে নেবে এবং আপনার চ্যানেলটা কিন্তু খুব বড় একটা জায়গায় পৌঁছে যাবে। তো আপনার কিন্তু এরকম ধরনের ট্রেন্ডিং টপিক খুঁজতে হবে এবং আপনার কিন্তু আপনার চ্যানেলের জন্য ট্রেন্ডিং টপিক ভিডিও বানাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে নতুন ইউটিউব চ্যানেল গ্রো করার কিছু টিপস। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তো চলুন এই ভিডিওটা এই পর্যন্তই, আপনার সাথে আমার দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।